তামিমকে জাতীয় দলে ফেরাতে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর নতুন উদ্যোগ। তামিমের জাতীয় দলে ফেরা নিয়ে যা বললেন নতুন নির্বাচক। হ্যাঁ প্রিয় দর্শক, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। মিনহাজুল আবেদিন নান্নুকে বিদায় করে বিসিবির প্রধান নির্বাচক হলেন গাজী আশরাফ হোসেন লিপু। দায়িত্ব হাতে পেয়ে একের পর এক দেখাচ্ছেন চমক। নির্বাচক হবার পর গণমাধ্যমের সামনে এসে তিনি বলেন, দেশের ক্রিকেটের স্বার্থে আমি বিসিবির নির্বাচকের দায়িত্ব নিয়েছি। আমি আশা রাখছি দেশের ক্রিকেটকে আমার হাত ধরে বদলে দিব। সেই কাজ করতে গেলে আমাকে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। স্বাধীনভাবে কাজ করতে না দিলে আমি একদিনও দায়িত্ব পালন করতে চাই না। তিনি আরও বলেন, নতুন খেলোয়াড়দের পাশাপাশি অভিজ্ঞ খেলোয়াড়দের জাতীয় দলে সুযোগ দিতে চাই। তবে তামিম ইকবালকে নিয়ে যে সুখবর দিলেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু, তামিমকে নিয়ে তিনি বলেন, আমরা তামিমের সাথে আলোচনা করব, তামিমের কী সমস্যা সেইটা নিয়েই আলোচনা করব। তামিম বাংলাদেশকে 17 বছর সার্ভিস দিয়েছে, তাকে 2027 পর্যন্ত আমরা চাই। কিছু না হলেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেন আমরা তামিমকে দেখতে পাই। যদি কোচের সাথে কোনো ঝামেলা হয়ে থাকে সেই বিষয়ে কথা বলবো, দরকার হলে কোচকেই বাদ দিয়ে দেব। কোচ তো টাকার জন্য দলের দায়িত্ব নেয়, আর তামিম তো দেশকে ভালোবেসে খেলে। দেশের ভালোবাসার বিপরীতে টাকা কোনো ব্যাপারই না। সব প্লেয়ারই দেশের জন্য লড়াই করে। দেশ হারলে তাদের সম্মান যায়, তাদের আফসোস হয়, কিন্তু দেশ হারলে কোচের কিছু যায় আসে না। তারা নির্ধারিত বেতনই ঠিক মতো নেয়। সেই সাথে যদি কোনো সিরিজ জেতে তখন বোনাস দাবি করে। আমাদের খেলোয়াড়কে আমাদের ভালোবাসা উচিত, আমাদের খেলোয়াড়ের সুযোগ সুবিধা দেখা উচিত। আমি চাই তামিম আবারও বাংলাদেশের হয়ে ক্রিকেট খেলুক। যত বড়ই সমস্যা হোক না কেন সেই সমস্যাগুলো আমি সমাধান করব। বিপিএল শেষে পাপন ভাইয়ের সাথে আমাদের মিটিং আছে। বিপিএল শেষে আমরা আলোচনা করে আপনাদের জানাবো তামিম কবে ফিরছে। তবে তামিমকে যে আবারও জাতীয় দলে দেখা যাবে এটা নিশ্চিত ধরে রাখুন। তো প্রিয় দর্শক, কে কে চান তামিম ইকবাল আবারও জাতীয় দলের হয়ে খেলুক, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।